এলাকা ঢেকেছে কালো ধোঁয়ায়, মধ্যমগ্রামে এখনো নিভল না ডাম্পিং গ্রাউন্ডের আগুন। প্রায় 40 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও মধ্যমগ্রামে ডাম্পিং গ্রাউন্ডে পুরোপুরি নিভল না আগুন। দমকলের কর্মীরা আগুন নেভানোর চেষ্টা চালালেও এই মুহূর্তে ময়লা আবর্জনা স্তূপের মধ্যে জ্বলছে আগুন। গোটা এলাকা ঢেকেছে কালো ধোঁয়ায়, আতঙ্কিত হয়ে পড়েছে গোটা এলাকার সাধারণ মানুষ। কিছু কিছু পরিবার বাড়ি ছেড়ে অন্য জায়গায় বাড়ি ভাড়া নিয়ে চলে গেছে। আজ বেলা 12টা নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।